প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আগামীকাল স্প্রে করেছি গাছে কোঁকড়ানোর ওষুধ। তো আজ নেক্সট দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমাদের কি ওষুধ স্প্রে করতে হবে এবং যেটা না করলে অনেক বড় ক্ষতি হবে, লস হবে, এই জিনিসটা আপনাদেরকে জানতেই হবে। তো দ্বিতীয় দিন কোঁকড়ানো ওষুধ দেওয়ার দ্বিতীয় দিনে আপনাকে অবশ্যই ছাতনাশক স্প্রে করতে হবে গাছে, না হলে গাছে অবশ্যই পচন আসবে, ফল পচবে এবং ফুল নষ্ট হবে, ঝরে যাবে, এগুলো সমস্যা আপনার আসতেই পারে। তো আজকে আমরা ছাতনাশক হিসেবে কি কি ব্যবহার করতেছি আমাদের মরিচ গাছে, এটা আপনাদেরকে জানানোর আমি মনে করি যে প্রয়োজন, কারণ আমরা আগামীতে ভিডিও দিয়েছিলাম যে কোঁকড়ানোর ওষুধ কি কি দিতে হয়। আর কোঁকড়ানো ওষুধ দেওয়ার শেষেই আমরা কিন্তু পরের দিন বিকেলবেলায় ছাতনাশক বা পচার পচনের ওষুধগুলো স্প্রে করব। তো আজকে আমরা কি পচনের ওষুধ স্প্রে করতেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটি খুবই বড় না, খুবই ছোট ভিডিও, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ, দোয়া করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মরিচ গাছগুলো এখনও খুব ভালোই আছে, যেহেতু অনেক ঝড়ঝাপটা গেছে, পচন গেছে, এগুলো সব ঠিকঠাক হওয়ার পরে এখনও মোটামুটি ভালো আছে। কিন্তু এখন যে ডালটা দেখতে পাচ্ছেন মরা, এটা আসলে রোগ না, এটা ডালটা ভেঙে গেছে, এই জন্য এই যে এখানে ছিলে গেছে, এই জন্য মারা গেছে। তো আমি ডালটা তুলে দিচ্ছি বা তুলে ফেলে দেবো এখন। আপনারাও যদি এরকম মরা ডাল টাল থাকে আপনাদের জমিতে, অবশ্যই সেই ডালগুলো ভেঙে দূরে কোথাও ফেলে দিয়ে আসবেন, যাতে অন্য ডালে সমস্যা যদি থেকেও থাকে ডালে, যাতে অন্য ডালে না প্রবেশ করতে পারে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের জমিতে সবসময় লক্ষ্য রাখবেন যে কখন কোন সমস্যাটা হচ্ছে, সেই সমস্যাটা শুরু হওয়ার সাথে সাথেই আপনাকে পদক্ষেপ নিতে হবে এবং মরিচ গাছের দিকে, প্রত্যেকটা মরিচ গাছের দিকে আপনাকে নজর রাখতে হবে। আজকে আমরা যে ছাতনাশকগুলো স্প্রে করতেছি, যে পচনের ওষুধগুলো স্প্রে করতেছি, সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আছে আমাদের ফসল, ফসল স্পেশাল ছাতক, এটা হচ্ছে শোষক পোকা দমনের জন্য ছাতক। এটা আমরা স্প্রে করতেছি আমাদের মরিচ গাছে। তে শোষক পোকা এবং ছাতকগুলো দমন হয়, এই জন্য আমরা এই ফসল স্পেশাল এটা আমরা ব্যবহার করতেছি। আপনারা এটা ব্যবহার করতে পারেন, আপনাদের মরিচ গাছের জন্য খুবই ভালো। ফসলটা প্রতি ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম করে দিবেন। দ্বিতীয়ত যে ওষুধটা আছে সেটা হচ্ছে কপাল, কপালের কোফার। তো এই কপালের কোফার সাতাত্তর ডাব্লুপি, এটা আপনারা ব্যবহার করবেন আপনাদের গাছে শুকনো পচা বা ভিজা পচা পচনের জন্য। পাউডারটি খুবই কার্যকর। এটাও আপনারা প্রতি ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম করে দিয়ে দিবেন। এরপরে যে ওষুধটা আছে সেটা হচ্ছে অ্যামনেস্টিটপ। এই অ্যামনেস্টিটপের কাজ আপনারা অনেকেই জানেন, এটা বলার বাহিরে। এই অ্যামনেস্টিটপটা আমি আমার মরিচ গাছে আমি ধরেই রাখছি সে শুরু থেকে শেষ পর্যন্ত। খুবই ভালো রেজাল্টের, খুবই ভালো কাজ করে। এটা আমি প্রত্যেক ষোলো লিটার পানিতে দশ মিলি করে দিয়ে থাকি।
সবগুলো ওষুধ একসাথে গুলে নেওয়ার পরে আপনারা সুন্দরভাবে আপনাদের মরিচ গাছে স্প্রে করে দিবেন পুরো জমিতে, যাতে খুব ভালোভাবে গাছ এবং ডালে পরে। এইভাবে এই সুন্দর করে আপনারা আপনাদের মরিচ গাছে স্প্রে করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের মরিচ গাছে পচন আসবে না। আপনারা কোকড়ানো ওষুধ দেওয়ার পরে অথবা ভিটামিন ওষুধ দেওয়ার পরে আপনারা এই ছাতকগুলো বা ছাতনাশকগুলো অবশ্যই আপনারা আপনাদের মরিচ গাছে স্প্রে করবেন। হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। গাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফুলগুলো নষ্ট হবে না, ফল পচবে না, ঝরে যাবে না। এগুলো সমস্তই ভালো থাকবেন। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।